ছাদ বাগানে যারা আঙুর গাছ করতে চাইছেন এবং আঙুর গাছকে নিয়ে নানাভাবে তথ্য জানতে চাইছেন, তাদেরকে বলবো এই সময় ছাদ বাগানে আশা করি এই ধরনের আঙুর থেকে গুটি এসে গেছে। গুটি আসা আঙুর গাছগুলোকে আপনাকে অত্যন্ত তথ্য সংশ্লিষ্টভাবে গাছগুলোকে দেখভাল করতে হবে। কোন খাবার কখন গাছগুলোতে দেবেন, তখন গাছগুলোকে সেই খাবার প্রোভাইড করবেন। প্রচণ্ড গ্রীষ্মে যাতে কোনোভাবেই ফুল ড্রপ হয়ে না যায় তার জন্য কিন্তু গাছগুলোকে যথাযথভাবে খাবার প্রদান করতে হবে। কিছু ফাঙ্গিসাইড এবং কীটনাশকের সংমিশ্রণে গাছের খাবারগুলো কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই প্রোভাইড করতে হবে। তো সম্মানীয় দর্শক, এই মুহূর্তে ছাদ বাগানে, আমার ছাদ বাগানে যথেষ্ট পরিমাণ আঙুর ধরেছে এবং আরও প্রচুর পরিমাণ আঙুরের ফুল আসছে। তো যারা আঙুরের ফুল আসার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, আপনারা অপেক্ষা করুন, এখনও আঙুরের ফুল আসার অনেক সময় আছে। তো এইভাবেই কিন্তু ছাদ বাগানে আঙুরকে পরিচর্যা করতে হবে, পরিণত বা অপরিণত গাছগুলোকে।